চোখ রাখবো অন্যান্য খবরের দিকে। আক্রান্ত প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সল্টলেকের বাড়ির সামনেই চড়া হলো এক যুবক। হাবড়ার তৃণমূল বিধায়কের পেটে ঘুষি মারার অভিযোগ। রবিবার হাবড়া থেকে সল্টলেকের বাড়িতে ফেরেন জ্যোতিপ্রিয়। বাড়ির নিচতলায় তার অফিসও রয়েছে। অভিযোগ, সেই দফতরে ঢোকার মুহূর্তে আচমকা অভিষেক দাস নামে ওই যুবক তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং পেটে পাঁজরের নিচেও আঘাত করেন। জোর ধাক্কায় বিধায়ক রাস্তায় পড়ে যান। চিৎকার শুনে দফতরের কর্মীরা ছুটে এসে তাকে তুলে দেন এবং অভিযুক্ত অভিষেক দাসকে আটক রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ যুবককে পাকড়াও করে। জানা গিয়েছে, হামলাকারী এতটাই উগ্র আচরণ করছিল যে কয়েকজন মিলে চেষ্টা করেও তাকে থামানো কঠিন হয়ে পড়ে। পরে কোনো ক্রমে তাকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অভিযোগ, নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীর সামনে এই হামলা হয়। তবে গোটা ঘটনাটি তাকে প্রবলভাবে নাড়িয়ে দিয়েছে। বিধায়ক ডায়াবেটিক, ফলে আচমকা হামলায় তিনি কিছুটা ভয়ও পেয়েছেন বলে জানা গিয়েছে। গোটা প্রশ্নের মুখে তৃণমূল নেতার নিরাপত্তা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।